আমাদের আজকের জার্নি হবে
1 মিনিট লাগে না।
সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এই মাইক্রোটা আমরা নিয়েছি, আমরা সকলে মিলে যাব।
ঠিক আছে, তাহলে তুমি এখানে ধরো 2 তারিখ যদি হয় 2 1 31 মাস এটা,
এই দেখেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট যেতে রাস্তার দুপাশে চায়ের বাগান, চা বাগান দেখতে অপূর্ব লাগছে।
হ্যাঁ, তাহলে 30, 29, 28, 27, 26, 25, আজকে 8 দিন হয়ে গেছে,
পাহাড়ি ঢালু, সব জায়গায় এরকম। আমাদের গাড়িতে
10 দিন আগে বাকি।
আমাদের
এরপরও
এই চা বাগান দেখতে অপূর্ব লাগছে, সাথে অন্যান্য গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে।
চিন্তা হয় বলা যায় না, কথা বলা যায় তোমার কেন অনলাইন দিই, বুঝছো?
সিলেট জেলা থেকে গোয়াইনঘাট যেতে 26 কিলোমিটার রাস্তা যেতে ঘন্টা খানেক মতো লাগে।
মিটিং এর একটা যদি মনে করো সামনাসামনি বসতে পারো তাহলে ভালো মাঝে মাঝে।
আপনারা সিলেট শহর থেকে CNG, micro, pick up, even কি বাসও নিয়ে অনেকে যায়,
আরে ট্রেনে যদি মনে করো মাঝখানে সিট রাখতে পারি, এই জায়গাটা নাকি ওই যে
বিভিন্নভাবেই যাওয়া যায়। রাস্তা সুন্দর রাস্তা, ভালো রাস্তা।
সিট রাখে মানুষ খায়, এই সিটটা যদি আমি ধরতে পারি, সে নর্মাল হোক আর এখন তো নর্মালি ভালো হইব, যেহেতু শীত, রাতে যে শীত, ঠিক আছে, নর্মাল হোক আর এসি, তাহলে মনে করো তোমার মাঝামাঝি হলে 40 সিট থাকলেও 75 টাকা গেল, 40 সিট থাকলেও আরাম হবে,
দেখেন দুপাশে চায়ের বাগান, আপনাদের অপূর্ব লাগবে। আমরা গোয়াইনঘাট চলে এসেছি। গোয়াইনঘাট এই দেশে একটা খাল, অনেক লোক ফেরত আসতেছে সোয়াম্প ফরেস্ট দেখে। এই খালে এখন পানি নেই, অনেক অল্প পানি। যখন বড় বর্ষা থাকবে তখন এই পুরোটা ভরে যাবে।
বুঝছো?
আমরা এই যে এখান থেকে নৌকায় উঠতেছি, আমাদের যে সদস্য সংখ্যা প্রতি নৌকায় 5 জন করে, আমরা 3 5 15 জন, তিনটা নৌকা আমরা নিয়েছি, ছোট ছোট নৌকা।
বেশি বেশি তুমি তো জানো তো একটা এর আগে যদি একটা না ভালো একটা দিয়ে ভালো
এই নৌকা এখান থেকে যাবে সেই জলভূমির ভিতরে, ফরেস্টের ভিতরে যাবে। এই তো আমরা রওনা হলাম। আমাদের নৌকায় যারা আসছে পিছনে দেখা যাচ্ছে সবাইকে। কিছু নৌকা ফেরত আসতেছে, আবার কিছু নৌকা যাচ্ছে। নৌকাগুলো খুব বেশি বড় না, এক একটা নৌকায় 6-7 জন বসা যায়।
কিনলাম কিন্তু 10 লাখ টাকা
এখান থেকে যেহেতু এখন শীত সিজনে প্রায় শুরু, পানি অনেক কমে গেছে। তারা বলল যে বর্ষাকালে পুরা খালটা ভরে যায়। এটা আমরা এখন বনের ভিতর ঢুকে গেলাম। দেখেন আরও নৌকা যাচ্ছে, আবার কিছু নৌকা ফেরত যাচ্ছে। চারদিকে হিজল, তমাল, বিভিন্ন গাছগাছরা ভর্তি। এখানে গাছের পাতাগুলো হলুদ হয়ে আসছে, হয়তো ঝরে যাবে কিছুদিন পরেই।
মাঝি নৌকা চালাচ্ছে, আমরা বসে আছি। সে অপূর্ব দৃশ্য, চারদিকে গাছপালা, নৌকা, অন্যান্য নৌকার যারা পর্যটক তারাও এখানে এসছে। সারা দেশ থেকে প্রচুর পর্যটক এখানে আসে এই বন দেখার জন্যে। দেখেন, এটা শুধু অনেক গাছের পানি, অনেক গাছের নিচে। বর্ষাকালে এইগুলো সব ভরে যায়, আরও 5-6 ফিট উঁচু হয়ে যায় পানি। দেখতে আর মনোরম লাগবে। এখন শীতের সিজন চলে আসছে, পানি কমে গেছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো খুব অপূর্ব লাগছে আমাদের কাছে, কারণ এই মিষ্টি পানির একমাত্র ফরেস্ট বাংলাদেশে গোয়াইনঘাট উপজেলার এই সোয়াম্প ফরেস্ট, এটাকে আমরা বলি রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আর অনেক নৌকা আসতেছে যাচ্ছে। এটা আমাদের নৌকা, মাঝি নৌকা চালাচ্ছে, আরও নৌকা আছে পাশে, তারা যাচ্ছে। ভিতরে যাওয়ার পর একটা পর্যায়ে যে নৌকা আর যাবে না, ওখানে সবাই নেমে যাবে, নিয়ে হাঁটাচারি করবে, হাঁটাচলা করার সুযোগ আছে। বাট বর্ষাকালে নামার সুযোগ থাকে না। আপনারা যখন আসবেন, সে বর্ষাকালে আসলে বেশি পানি পাওয়া যাবে, আর রিস্কও বেশি থেকে যাবে। বাট শীতের সিজনে রিস্ক কম, যেহেতু পানি অল্প, নৌকা ডুবে যাওয়ার ভয় থাকে না। আমাদের নৌকায় যারা ছিল সবাই বেশ আনন্দ করতেছিল। এই দেখেন, আমরা বনের ভিতরে নৌকা থেকে নেমে গেলাম। এখন এখানে হাঁটাচলা করা যায়, পায়চারি করার জায়গা এখন আছে। বাট বর্ষাকালে এই জায়গাটা থাকবে না, পুরোটা পানিতে ভরে যাবে, তখন আর নৌকাতে নামা যাবে না। দেখেন গাছগুলো এই পানিতেও মরে না, প্রচুর পানি হয়, সারা বছর পানি থাকে। এই গাছগুলো পানিতেই জীবন ওদের বেঁচে থাকে। আমরা সবাই নিচে হাঁটাচলা করছি, নৌকার মাঝিরা দাঁড়িয়ে আছে, তারা আবার আমাদেরকে নিয়ে চলে যাবে বনের ভিতরে।